বাংলার জনগণ বুঝে গেছে। ওনাকে বলবো যে মমতা ব্যানার্জি নামটা কেটে দিয়ে মমতাজ বেগম নামটা আপনি দিন, আর পার্মানেন্টলি আপনি এরকম করে ওই হিজাবটা পরে।
মমতা ব্যানার্জি পুজো উদ্বোধন করতে গেলেন, দুর্গা পুজো, সেই পিতৃপক্ষেই উদ্বোধন করলেন উনি, এবং তারপরে একটা বিষয় দেখলাম যে একদম হিজাবের মতন করে পড়লেন ওড়নাটা। সেই হিন্দু ধর্মের সংস্কৃতি, সনাতনী ধর্ম কিছু কি মানলেন না?
যদি ওটা তো মমতা ব্যানার্জি নয়, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে।
কেন?
কেন বলতে দেখুন, যদি ব্যানার্জি হতো, আমাদের হিন্দু ধর্মের সংস্কৃতি তো মাথায় এইভাবে ওড়না নেওয়া কি যাই হোক এরকম করে আমরা ঠাকুরের কাছে চুল ওপেন রাখি না। আর ওনার নাম হলো মমতাজ বেগম, মমতাজ বেগম ওই জন্যই এইরকম ভাবে ওড়নাটা নিয়েছেন। যদি বৃষ্টি যদি পড়তো, যদি বৃষ্টি যদি ওনার বক্তব্য তো ছিল যে বৃষ্টি পড়ার জন্য নাকি মাথায় ওড়নাটা ওইভাবে নিয়েছেন, তো বৃষ্টি পড়ার জন্য মাথায় ওড়নাটা কিন্তু ওই ব্যানার্জি টাইটেল নিয়ে কেউ এরকম লাগায় না।
একদম।
ওনার উদ্দেশ্যই ছিল হিন্দু সংস্কৃতিকে, হিন্দুদেরকে আঘাত করা। উনি কতটা আর নিচে নামাবেন হিন্দু ধর্মকে? হিন্দু ধর্মকে তো নামাতে নামাতে উনি তো মাটিতে মিশিয়ে দিয়েছেন। হ্যাঁ, আজকে উনি যখন ওড়নাটাই যখন নিলেন, এটা তো স্বাভাবিক কথা, এটা তো স্বাভাবিক কথা যে মাথায় এইভাবে ওড়না নেওয়াটা হলো একটা অন্য সম্প্রদায়কে মিন করে, আর এইভাবে ওড়না নেওয়া মানে হলো এটা হলো হিন্দু সংস্কৃতিকে বর্ণনা দেওয়া হয়। তাহলে মাননীয় এইভাবে নিলেন, একটাই উদ্দেশ্য যে উনি হিন্দু কে নষ্ট করছেন। আর এটা যদি উনি একজন সিএম আছেন, একজন সিএম বৃষ্টি পড়ছে, তার মাথায় ছাতা ধরার মতো লোক পাওয়া গেল না।
এক্স্যাক্ট।
ভোটের সময় যখন উনি ভাঙা পায়ে যখন খেলা ধরতে ভোটে প্রচারে গেলেন, তখন তো আইপিএসরা তো ওনার হুইল চেয়ার ধরে ঠেলছিল। আজকে যখন বৃষ্টি পড়ছে, পুজো উদ্বোধনে গেছেন, তো সেখানে একটা ছাতা ওনার কাছে জুটলো না। হাওয়াই চটি, হাতে আইফোন, 1.5 লক্ষ টাকার শাড়ি ওয়্যার করতে পারছেন, আর একটা 100 টাকা দামের ছাতা জুটলো না আর কেউ। আর ওখানে তো আরো অনেকে ছিলেন, তারা তো কেউ মাথাতে তো কেউ টুপি পরলো না, তারা তো কেউ কেউ ছাতা নিল না। বৃষ্টির ফোঁটা কি ওনার জন্য স্পেশাল ভাবে ঝমঝমিয়ে ওনার মাথায় এসেছিল? 21শে জুলাই ভাইপো ব্যানার্জি যখন বৃষ্টিতে বেরিয়ে, তখন তো ওনার মাথাতে তো কালো ছাতা নিয়ে তো তখন তো লোক দাঁড়িয়ে থাকে। ভাইপোর বেলায় ছাতা ধরার লোক হয়ে যায়, আর পিসির বেলায় তো তখন এরকম করে ওড়নাটাকে নিয়ে এরকম করে হিজাব ভাবে থাকতে হয়। আর উনি তো কনস্ট্যান্ট তো ওইভাবে হিজাবটাকে উনি পরেছিলেন।
হুম।
মেয়রের সাথেও যখন বসেছে টালা প্রত্যয়ের ওইখানে, সেখানেতে দেখবেন যে মিডিয়া মানে চেয়ারের মধ্যে বসে মিটিং এর সামনে পড়েছেন, হাতিবাগানে সর্বজনীন দুর্গোৎসবে, সেখানে উনি পুরো হিজাব পরে উনি মানে ঢুকেছে।
স্টেজের মধ্যে উঠে উনি অন্য সম্প্রদায়ের কি লা ইলাহা আমি জানি না কি বলে না বলেন, সেটা উনি ভালো মুখস্থ আছে, উনি বলতে পেরেছেন। আর সব থেকে আর তিনি মানে দেবী পক্ষেতে দিন তিনি পিতৃপক্ষতে পুজো ওপেনিং করে নিল, এটা কি মানে এটা তো পুরো মানে পুরো লজ্জা দেওয়া হচ্ছে।
হুম। মমতা ব্যানার্জি।
আজকে মা দুর্গা হলো আমাদের নারী শক্তির উৎস, আমরা প্রত্যেকটা নারী আমাদের শক্তির উৎস, সেটা হলো মা দুর্গার উৎস।
হুম।
আমরা প্রত্যেকটা মেয়ে দেবী রূপিণী। তিনি একজন বাংলার মুখ্যমন্ত্রী হয়ে তিনি এটা কি বার্তা ছড়ালেন? দাঙ্গা তো উনি লাগাচ্ছেন, দাঙ্গা আজকে উনি লাগাচ্ছেন। আমি বলবো স্টেজে উঠে উনি তো কালমা পড়ে নেয়নি, মানে ভাগ্য ভালো, স্টেজে উঠে ওইভাবে হিজাব পরে তো পিতৃপক্ষের আগের দিনে মা দুর্গার সামনে তো কালমা পড়ে নেয়নি, ভালো ছিল।
না, আপনাকে একটা কথা জানিয়ে রাখি, এটা পুজো নয়, উৎসব। তিনি বলছেন উৎসব তো সবার, ধর্ম যার যার।
ওনার মতন যদি বাংলাদেশি বলেছিলাম না যে ওপার থেকে বাংলাদেশ থেকে এসেছে, অন্নপ্রাশনের তো জল ওনার তো স্লোগানটা তো চুরি করে, তো উনি তো আসলে তো ব্যানার্জি অরিজিনাল পরিচয়ের জন্ম নয় বলেই সেই জন্য মনে হয় বলছে।
হুম।
আমার মনে হয় মুসলিম সম্প্রদায় মনে হয় লজ্জা পাবে যে হিন্দুদের ব্যানার্জি টাইটেল লাগিয়ে, আর এ তো কর্মকাণ্ড তো পুরো আমাদের মতন, কালচার তো পুরো আমাদের দিকে বয়ে যাচ্ছে। আজকে মুসলিম সম্প্রদায়ও লজ্জা পাবেন মাননীয় আর এইরকম ব্যাপার।
উৎসব উৎসব বলছেন, উৎসব বলছেন, কিন্তু একটা দেবীর তার তো একটা আচার আচরণ থাকবে, যেরকম পুজোর তার নিয়ম থাকবে। হিন্দু সনাতনী একটা আবহমান কাল ধরে চলে আসা একটা সংস্কৃতি, সেই জায়গায় দাঁড়িয়ে এটা উৎসব। উৎসব তো মানে এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলের সমান অধিকার। সেই জায়গায় দাঁড়িয়ে আচারও কি সমান? আচ্ছা, আমরা মাজারে কি ঢুকতে পারি? যেরকম খুশি আমাদের নিয়ম অনুযায়ী নিয়ম ব্যতি রেখে তাদের ঢুকতে পারি, গির্জায় ঢুকতে পারি? যখন পারি না, তাহলে কেন দুর্গাপুজোকে বারবার এভাবে কলঙ্কিত করেন?
উনি পুরো বলছি তো এটা পুরো হিন্দুদেরকে মানে হিন্দু মুসলিমের দাঙ্গাটা এটা ওনার লাগাতে চাইছে, আর মুসলিম ভোটারকে মানে আরো এগাবার জন্য করছেন।
হুম হুম হুম।
কারণ এই আমরা দেখেছি না যে মুর্শিদাবাদে ঠাকুর ভেঙে দিয়েছে, মূর্তি ভেঙে দিয়েছে, প্রতিবাদ নেই।
প্রতিবাদ নেই।
আর উনি কি করছেন, হিন্দু এরিয়াতে ঢুকে ওই মুসলিম কালচারটাকে পুরো আহ্বান করছেন। তাহলে মা দুর্গার মতন একটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেটাকে উনি বলছেন যে উৎসব বাঙালির একটা শ্রেষ্ঠ পূজা, মা দুর্গার পূজা, একটা নারী শক্তি যথেষ্ট জাগ্রত পূজা, এটা মানে বাঙালিদের কাছে একটা ঐতিহ্য, সেটাকে উনি এখন উৎসব বানাচ্ছেন, সবাই সমান বানাচ্ছেন।
ঠিক।
তাহলে অঞ্জলিটা বলবো যে ওনার দলে অনেকের সাম্প্রদায়িক আছে, অন্য সম্প্রদায়ের লোকজন আছে, তাদেরকে বলবো তাহলে অষ্টমীর অঞ্জলিটা দিন। ওনার দলের মেয়র কালকে দেখা গেছে যে উনি, ওনাকে পুরোহিত নারকেল দিচ্ছে, উনি নারকেলটা ফাটালেন না, সেটা ওপেন ক্যামেরাতে বাংলার জনগণ দেখেছে, ক্যামেরা মানে এরকম স্ট্রেট ভাবে উনি সরিয়ে দিচ্ছেন, ঠিক আছে? তাহলে মানে বাংলার জনগণ বুঝে গেছে। ওনাকে বলবো যে মমতা ব্যানার্জি নামটা কেটে দিয়ে মমতাজ বেগম নামটা আপনি দিন, আর পার্মানেন্টলি আপনি এরকম করে ওই হিজাবটা পরে নিন, আর হাতটাকে এইভাবে রাখুন, হাতটা এইভাবে রাখুন, হিজাব এরম পরুন, আর নামটা মমতা ব্যানার্জি থেকে কেটে দিয়ে মমতাজ বেগম করে দিন।